আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু সিল্ক বাটিকের শাড়ি দেখাবো। এখানে আসলে শাড়ির হিউজ কালেকশন আছে। আজকে আমরা দেখাবো সিল্ক বাটিক। সিল্ক বাটিকটার ডিমান্ড অনেক বেশি, আর সামনে যেহেতু পূজা, আর যে কোনো অকেশনে আসলে বাটিকের ডিমান্ড অলওয়েজ বেশি থাকে, ঠিক আছে? আর সিল্ক বাটিকটা তো এখন খুবই ডিমান্ড, কারণ এটা আসলে একদম জর্জেটের মতো ইজিলি ক্যারি করা যায়। খুব সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িগুলো কত হাত হবে?
এগুলো চোদ্দ হাত আছে, ব্লাউজ পিস রানিং।
চোদ্দ হাত হবে, ব্লাউজ পিস রানিং এ। তো এই শাড়িটার প্রাইস কত পড়ছে আমরা বলে দিই। আর আঁচলে কিন্তু খুবই কালারফুল টার্সেল করা, একটু আপনাদেরকে দেখাই যে দেখুন প্রত্যেকটা আঁচলে দেখুন কি সুন্দর কালারফুল টার্সেল করা, অনেক সুন্দর করে কালারফুল টার্সেল করা, কালার কন্ট্রাস্ট দেখুন। এটা একটু সাইড করে দিই। এটার প্রাইস কত পড়ছে?
সাবেক প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ, এখন অফার প্রাইস হলো বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ডিসকাউন্টে থাকছে বারোশো পঞ্চাশে।
জি, ডিসকাউন্টে থাকছে।
ওয়াও, এটা দেখুন খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। ভালো লাগলে এই যে লাল সাদার মধ্যে একটা আছে, প্রাইসটা একই বারোশো।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এইটা একটু সাইড করে দিই, লাল সাদাটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে মেরুনের সাথে ব্লু কালার কম্বিনেশন। ওয়াও, প্রাইসটা সেম।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্রাউনের মধ্যে ইয়েলোর সাথে ব্রাউন কম্বিনেশন মেবি না, ইয়েলোর সাথে ব্রাউন, প্রাইসটা সেম।
জি, আপনি চাইলে হ্যাঁ পাইকারিও নিতে পারবেন চাইলে।
আঁচলের কন্ট্রাস্টটা খেয়াল করবেন, আঁচলের কন্ট্রাস্টের সাথে হচ্ছে আপনার এই যে টার্সেল আর টার্সেল গুলো কিন্তু আঁচল আর বডির সাথে কম্বিনেশন কন্ট্রাস্ট। আর যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা মূলত হোলসেলার, সো পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। দামটা একই
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, সেম দাম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
অনেক বেশি সুন্দর, সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে আছে, খুব চমৎকার একটা আইটেম ব্লুর মধ্যে আছে, দেখতে পাচ্ছেন কুচি ডিজাইন না, প্রাইসটা সেম
কুচে প্রিন্ট, কুচে ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা দেখুন, এটা অনেক সুন্দর ভিউয়ার্স, একটা হচ্ছে আরেকটা সুন্দর, প্রাইসটা সেম
জি, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
অ্যাশের সাথে মাল্টি কালার।
চমৎকার একটা কালেকশন, সেম বারোশো পঞ্চাশে।
বিশেষ করে ব্ল্যাক ডিজাইনটা অনেক ডিমান্ড থাকে প্রত্যেকবার, আমাদের এই ব্ল্যাকটার চাহিদা বেশি।
এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, এটা ডিমান্ড অনেক বেশি, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো,
রেড হোয়াইটের মধ্যে আসছে কয়েকটা ডিজাইন আমি দেখছিলাম, যেহেতু সামনে পূজা, রেড হোয়াইটের রিকোয়েস্টও ছিল অনেক, রেড হোয়াইটের মধ্যে কালেকশনও আসছে অনেক। এই যে প্রাইসটা সেম থাকবে।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা একটু সাইড করে দিও তো, বারোশো পঞ্চাশে। আচ্ছা, আরো কালেকশন আছে। এটা হচ্ছে আপনার ব্রাউনের সাথে কম্বিনেশন, এটা মানে হ্যাঁ মাস্টার্ডের সাথে ব্রাউন কম্বিনেশন, দেখুন কন্ট্রাস্টে থাকছে, খুব সুন্দর কুচি ডিজাইন না, এই এই আঁচলটাই কুচিতে যাবে।
হ্যাঁ, এটা বাটিক আঁচলটাই। হ্যাঁ, এই ডিজাইনটা হলো বাটিকের সিগনেচার ডিজাইন, সবসময় চলে এটা।
এটা খুব হিট ডিজাইন, এটাও খুব সুন্দর, মেরুন হোয়াইট ব্ল্যাক একটা খুব সুন্দর একটা মানে ইয়ে আছে, ডিজাইন আছে, প্রাইসটা সেম থাকছে বারোশো পঞ্চাশ।
এই ডিজাইনটাও মাত্র বারোশো পঞ্চাশ।
এটা দেখুন অলিভ কালার, ম্যাজেন্ডার সাথে অলিভ, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
চমৎকার একটা কালেকশন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। এটা আরেকটা আছে দেখুন, চকলেট কালারের সাথে অলিভের কম্বিনেশন, দামটা তো একই বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই যেটা ব্ল্যাক, ফুল ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক এটা, তাই না?
জি,
সেম প্রাইস বারোশো পঞ্চাশ। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা সেম থাকছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
একটা, এটাও খুব হিট একটা ডিজাইন।
অ্যাশের সাথে পেস্ট কালার কম্বিনেশন,
জি, প্রচুর চাহিদা এগুলো।
প্রাইসটা সেম
যত পিস চান বিভিন্ন পার্টি প্রোগ্রামের জন্য দেওয়া যাবে।
দেওয়া যাবে। এটা দেখুন, এটা কালারটা সুন্দর, পিচ কালার, প্রাইসটা তো সেম থাকছে বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
এটা একটা আছে ব্রাউন কালারের সাথে কম্বিনেশন করা, সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ।
সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না কিন্তু। মাত্র বারোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে, সেম দাম বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটা, জি, প্রত্যেকটা নতুন করে রিস্টক হয়েছে, যেমন এই একটা ডিজাইন।
ওয়াও, এটা অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ তাই না? সিল্ক বাটিক এগুলো।
হ্যাঁ,
নেক্সট গুলো দেখাচ্ছি,
এগুলো ফটোশুটের জন্য অনেক বিখ্যাত, এগুলো পরে ফটোশুট বেশি হয়।
এই যে এই টাইপের গুলো খুব কালারফুল, আর পূজার জন্য তো খুবই ডিমান্ড।
একটা হবে সাদা।
হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, প্রাইসটা সেম তাই না?
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি,
আঁচল বড়, কুচি আসবে।
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট আরো আছে ব্লু হোয়াইট কম্বিনেশন একটা আছে, ব্লু আর অ্যাশ, সেম প্রাইস।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখুন, এটা অনেক সুন্দর, প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন, সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা ব্রাউন কালার আর ব্লু কালার কম্বিনেশন, দামটা একই থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার চকলেট কালারের সাথে গ্রিন কম্বিনেশন, সেম প্রাইস না, বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে হচ্ছে আপনার এইটা পিঙ্ক কালারের সাথে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ম্যাজেন্ডা যেটা আর কি, কালারফুল ডিজাইন করা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে রেডের সাথে বাসন্তী, একই দাম
জি, এটা একটু ক্যাটালগ স্টাইলে, আঁচল আসবে এটা, পাড়ে আসবে এটা।
বারোশো পঞ্চাশ, সেম দাম। এটা দেখুন, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ব্রাউন কম্বিনেশন, প্রাইস তো সেম, ডিসকাউন্টে পাচ্ছেন বারোশো পঞ্চাশে।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা কালার আছে লাস্ট ওয়ান, এই যেটা হচ্ছে ব্রাউনের সাথে ব্লু, প্রাইসটা থাকবে একই বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে চার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ চমৎকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।